আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে প্রোনাউনের যে গুরুত্বপূর্ণ পার্টটা নিয়ে আলোচনা করব, দুইটা পার্ট নিয়ে আমরা আলোচনা করব। মূলত একটা হচ্ছে Sequence of pronoun আর একটা হচ্ছে order of pronoun. So sequence of প্রোনাউনটা কি, এটা যদি আমরা বুঝতে চাই তাহলে আমরা মাথায় রাখতে হবে যে একটা সেন্টেন্সের সাবজেক্ট অবজেক্ট যেখানে, নাউন প্রোনাউন সেখানে। সো নাউনের পরিবর্তিত প্রোনাউনটাকে ব্যবহার করা হয়, রাইট? এই প্রোনাউন যদি আমাদের কখনো একের অধিক ব্যবহার করতে চাই তাহলে আমাদের একটা ছোট্ট সূত্র মাথায় রাখতে হয়, যেমন টু, থ্রি এবং ওয়ান। এইটা হচ্ছে জেনারেল স্টেটমেন্টের ক্ষেত্রে, অর্থাৎ জেনারেল স্টেটমেন্টের ক্ষেত্রে আমাদেরকে আগে ব্যবহার করতে হয় কি টু, থ্রি, ওয়ান। যেমন you, he and I are going there. You, he and I are going there. So এখানে you, he এবং আই প্রত্যেকটাই আমাদের কি হিসেবে ব্যবহার করা হচ্ছে? সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হচ্ছে ভার্বের আগে। এখন লক্ষ্য করো, যদি কখনো এরকম মানে থ্রি না থাকে তাহলে আমাদেরকে কি ব্যবহার করতে হবে? Two, you and I same are are going there. যদি কখনো ওয়ান না থাকে তাহলে you and he, you and he are going there. এখন যদি কখনো টু না থাকে তাহলে three, he and I, he and I are going there. ঠিক আছে? সো টু না থাকলে আমরা you, he and I, এরপরে দেখছি টু যদি না থাকে তাহলে হি অ্যান্ড I, যদি কখনো থ্রি না থাকে you and I, যদি কখনো ওয়ান না থাকে তাহলে টু আর থ্রি। মূলত এই কয়টা স্ট্রাকচারে আমাদেরকে প্রোনাউনে সিকোয়েন্স অনুযায়ী, সাবজেক্ট অনুযায়ী ব্যবহার করতে হয়। তবে সেটা সাধারণ সাধারণ বিবৃতির ক্ষেত্রে। যদি সাধারণ বিবৃতি ছাড়া আমরা যখন যদি কখনো গিলটি গিলটি অথবা পানিশমেন্টের ব্যাপার আসে তখন এই ক্ষেত্রে কিন্তু স্ট্রাকচারটা একটু ডিফারেন্ট। তখন আমাদেরকে ব্যবহার করতে হয় ওয়ান, টু এবং থ্রি। ঠিক আছে, ওয়ান, টু, থ্রি। তার মানে আমরা কিভাবে ব্যবহার করব? I, you and he are responsible. You, he and I are responsible for this, অথবা you, he and I are guilty, guilty for this job. হ্যাঁ, এখন এই জায়গাটায় আমাদের একটা দেখার বিষয় যে I, you and he, যদি এখানে ইউ না থাকে তাহলে I R he, I and he, যদি হি না থাকে তাহলে I and you, যদি আই না থাকে তাহলে you and he.
ছোট্ট একটা মজার কথা বলে রাখি, এগুলো শুধুমাত্র যে সেন্টেন্সের সাবজেক্ট হিসাবে বসবে ব্যাপারটা এমন না, এগুলো আমাদের মানে অবজেক্ট হিসেবেও সেম সিকোয়েন্স মেনটেন করে থাকে, সেম সিকোয়েন্স মেনটেন করা। যেমন আমরা যদি বলি যে মানে this this বা keep keep this this among, ঠিক আছে, যদি কিপ this, যেহেতু এটা জেনারেল স্টেটমেন্ট, তাহলে you me, তাহলে two three you him and কি you two three me আমার ভেতরে। অর্থাৎ আবার দেখো যে to keep conceal between conceal between between you and me, এইটা যে শুধুমাত্র সাবজেক্টের ক্ষেত্রে প্রযোজ্য ব্যাপারটা এমন না, এইটা অবজেক্টের ক্ষেত্রেও সেম মানে রুলসটা ফলো করবে। অবজেক্টের ক্ষেত্রেও আমাদেরকে কি করতে হয়, সেম রুলস ফলো করতে হয়। আশা করি তোমরা সিকোয়েন্স অফ প্রোনাউনের এই ব্যাপারটা বুঝতে পারছো। এখন যদি সিকোয়েন্স অফ প্রোনাউনের এই ব্যাপারটা বুঝে থাকো তাহলে লাস্ট যেটা থাকে সেটা হচ্ছে Water of pronoun. এই অর্ডার অফ প্রোনাউনের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি, অনেক সময় আমাদেরকে ওয়ান এবং এর পরেরটা কি স্ট্রাকচার, প্রথমে তোমাদেরকে একটু স্ট্রাকচার লিখে দিই, স্ট্রাকচার লিখে নাও, স্ট্রাকচার, হ্যাঁ structure one plus verb plus and অথবা বাট, এরপরে the other, the other, other plus এখানে ভার্ব থেকে এক্সটেনশন পর্যন্ত। আবার এইটা তো গেল ওয়ানের ক্ষেত্রে, যদি structure number one, structure two কি ব্যবহার করা হয়, স্ট্রাকচার টু এ ব্যবহার করা হয় ওয়ান প্লাস ভার্ব, তারপরে one another, another plus verb, one another এবং the other. অর্থাৎ এইগুলোকে আমরা যখন সেন্টেন্সে ভার্ব প্লাস বাকি অংশ, এগুলো যখন আমরা অর্ডার অর্থাৎ সিকোয়েন্সিয়ালি বসাতে চাই তখন আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হয় যে ওয়ান যখন ব্যবহার করব তারপরে আমাদেরকে ব্যবহার করা হয় the other. যদি দুইটা থাকে, যদি দুইয়ের অধিক তিনটা থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা ফার্স্টে ওয়ান নিব, তারপরে অ্যানাদার নিব, তারপরে the other নিব। আসলে একটা এক্সাম্পল দিলে আরো মানে বেশি ক্লিয়ার হয়ে যাবে। প্রথমটা নিয়ে যদি এক্সাম্পল দেই, of the two new new teachers, of the two new teachers, দুজন টিচারের মধ্যে ওয়ান is experienced, One is experienced and the not and the other and the other is not and the other is not experienced also. এই কথাটুকু আর বললাম না, জাস্ট যেহেতু দুটা সেন্টেন্সের বাকি অংশ মিলে গেছে যার কারণে একটাকে অমিট করে দিলাম, এই জায়গায় এক্সপেরিয়েন্সটা আর পরবর্তীতে ব্যবহার করলাম না। এখন যদি কখনো তিনটা আসে, যেমন আমরা অনেক সময় এরকম বলতে পারি যে there are three there are three T shirts T there are three T shirts. হ্যাঁ, ওয়ান, এখন আমি সিকোয়েন্স মানে অর্ডার অনুযায়ী বর্ণনা করতে চাচ্ছি। One is blue, one is blue, another another is another is red, and the other and the other is কি হোয়াইট। অর্থাৎ there are three T-shirts, তিনটা টি শার্ট আছে যার মধ্যে একটার রং হচ্ছে কি ব্লু, নীল, অ্যানাদার আরেকটার রং হচ্ছে কি রেড, লাল, এবং আরেকটার রং হচ্ছে কি সাদা। সো ওয়ান, অ্যানাদার এবং the other. আর যদি কখনো দুজনের মধ্যে বোঝায় তাইলে ওয়ান বসবে, আর তারপরেরটা আমাদেরকে কি ব্যবহার করতে হবে, the other. এই দুইটা জিনিস তোমরা একটু মাথায় রেখো। সো এইটা হচ্ছে অর্ডার অফ প্রোনাউনের অর্থাৎ সূত্র। সো এগুলো জিনিস, এই প্রোনাউনের এই ব্যবহারগুলো যদি তোমরা মাথায় রাখো, প্রোনাউন ইউজ করতে কিন্তু তোমাদের অনেক বেশি, অর্থাৎ প্রোনাউন লিখতে কিন্তু তোমাদের অনেক বেশি ইজি হবে। এই জিনিসগুলো দিয়ে তোমরা সেন্টেন্স তৈরি করার চেষ্টা করো, কেমন? যদি মানে ক্লাস দেখতে কষ্ট হয় তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ এক্স, অর্থাৎ যদি যেই ক্লাসটা ধরা শুরু করছো, যেহেতু এগুলো সিরিজ ক্লাস প্রোনাউনের, সো এগুলো আমি বলবো যে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত করে ফেলো। সো সুতরাং দেখা হচ্ছে নতুন একটা ক্লাসে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।